রাধে রাধে, শুভ বিকেল। তোমরা হয়তো চমকে গেছো যে দিদিভাই শুভ বিকেল কেন বলছে, দিদিভাই তো সবসময় সকাল থেকেই ব্লগ স্টার্ট করে, ঠিক না? আচ্ছা, সবটাই বলবো তোমাদের কাছে, তার জন্য ব্লগটা তো কন্টিনিউ রাখতে হবে, ঠিক না? তো চলো আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। দিনটা ছিল মঙ্গলবার বিকেলবেলা, এখন সময় বাজে সাড়ে চারটা। যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমরা তো নিশ্চয়ই জানো আমি বাপের বাড়িতে গিয়েছি ঘুরতে ডিফুতে। দিনটা তো ছিল মঙ্গলবার, বিকেলবেলা আর কি পার্কে গিয়েছিলাম ঘুরতে। তো তখন থেকেই আর কি আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। তো তোমরা তো সবাই জানো বোনের ছেলেও এসেছে এখানে ঘুরতে, বোন তো আসেনি। আর বোনের ছেলে অনেকেই ছোট, সে আসার সঙ্গে সঙ্গে চেঁচামেচি শুরু করে দিয়েছিল আমাকে কিন্তু পার্কে নিয়ে যেতে হবে, যেহেতু এখানে অনেক খেলার জায়গা আছে, অনেক জিনিস আছে বাচ্চাদের জন্য। আমাদের পুচকা আর কি ওই ডিফুতে আসলে পরেই যতবারই আসুক না কেন ওই পার্কে আসার জন্য পাগল হয়ে যায়। তো মা যেহেতু এবার সঙ্গে আসেনি, আমি যেহেতু তার মাসি, আদর করে আমাকে মানি ডাকে, তো আমাকে তো তার বায়নাটা মেটাতে হবে। তো ওই যে মাকে সঙ্গে নিয়ে চলে আসলাম আর কি বিকেলবেলা পার্কে। আর ও এখানে এসে এত দুষ্টামি করছে, মানে তিনজনে মিলেও ওকে রাখতে পারছি না, ওর পিছে পিছে দৌড়াদৌড়ি করতে হচ্ছে আর কি। আর ডুগ্গুসোনা তো একদম পাগল হয়ে গেছে ওর পিছনে দৌড়াদৌড়ি করতে করতে। এই যে দেখো এখন এই উপরে চড়ে বসে আছে, অথচ এখানে একটাও বাচ্চা নেই, কিন্তু ওর দুষ্টামিগুলো না মানে একদম লেভেল ছাড়া আর কি। মানে এত দুষ্টামি করে, মানে একটু যদি চোখের পলক যায় না কোনখান দিয়ে ব্যথা পেয়ে যাবে বলতেও পারবো না। এতটা দেখাশোনা করে রাখার পরও ওকে নিয়ে যে এমন একটা পরিস্থিতির সামনে পড়তে হবে না আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমি কেন, আমার মা বাবা কেউই ভাবতে পারিনি। যাই হোক, মঙ্গলবার বিকেলটা তো খুবই সুন্দরভাবে কাটলো, মানে যতটা আমি পার্কে ছিলাম। এই যে দেখো সোনা পাপা কিন্তু খেলাধুলাতেই ব্যস্ত, আর ডুগ্গুসোনা তো এদিকে হাঁপিয়ে গেছে, মানে ও আর পারছে না, বলছে মা চলো এখন ঘরে চলে যাই, আর কত দৌড়াদৌড়ি করব। আমাদের পুচকুটা না এতটাই দুষ্টামি করে, মানে ওকে একা রাখা একদমই সম্ভবের কথা না, আমরা তিনজনে মিলেও ওকে পারলাম না। তো যাই হোক, দিন দিন থাকতেই বেরিয়ে পড়লাম আর কি পার্কের থেকে। পার্কের থেকে এসে মানে ঘরে ধরো আধ ঘন্টার মতো ভালোই ছিল পুচকো। তারপর হঠাৎ করে ওর এমন জ্বর, তেমন পায়খানা, তেমন বমি। তো চিন্তা করো তো, পাশে নেই মা, এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছি না, মানে কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তো এটা ছিল মঙ্গলবার দিনের ভিডিও দুপুরবেলা, কারণ পার্কের থেকে আসার পরে যে আর ভিডিও করব সেই ক্ষমতা ছিল না, কারণ আমাদের এই পুচকা পাপা না এতটাই বেমার হয়ে পড়েছে, মানে ও পুরো বিছানায় লেগে গেছে জানো তো। রাত্রেবেলায় কিন্তু বাবাই ওষুধ এনেছে, কিন্তু ওষুধ খাইয়েও কোনো কাজ হলো না। মঙ্গলবার রাত্রটা খুব কষ্ট করে কাটিয়েছি গো, একটুও ঘুমাইনি সারা রাত্র। মা আর আমি ওকে কুলে নিয়ে বসেছিলাম, যদি ও সুস্থ হয়ে যায় তাহলে আমাদেরও তো ভালো লাগবে বলো। এমন দুষ্টামি করে বাচ্চা যদি এরকম পট করে চুপ হয়ে যায় না, তার মতো খারাপ আর কিছুই লাগে না। তার মধ্যে ওর মা নেই পাশে, আমরা যতই আদর করি না কেন মায়ের জায়গাটা তো আর নিতে পারি না। আর দেখবে বাচ্চারা যখনই বেমারে পড়ে না তখন কিন্তু মাকেই বেশি খোঁজে। আর ও রাত্রের থেকেই মানে চিল্লাচিল্লি করছে মাকে লাগে, মার কাছে যাব। এমনিতে পুচকা আসা তিন চার দিন হয়ে গেছে, কিন্তু একদিনও বলেনি মার কাছে যাব। কিন্তু যখন থেকে ওর শরীরটা খারাপ করলো না, ও মায়ের কাছে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। আর পট করে বললেও তো চলে যাওয়া যায় না, তাই আর কি আমরা ভাবলাম না হয় আজকে দিনটা দেখি। তো বাবাই আবার কি করলো, সকালবেলা গিয়ে ওষুধ আনলো। আমরা ভেবেছি আর কি আগের ওষুধটা যেহেতু কাম করেনি হয়তো এই ওষুধটা কাম করে যাবে, কিন্তু দেখা গেল একটুও কাম হলো না আর কি। মানে পাপাই পুরোই বিছানায় আছে, মানে আমাদের সবার মনটা ভীষণ খারাপ। তারপর শেষমেশ আর কি হঠাৎ করে ডিসিশন করা হলো যে পাপাকে হুজাই নিয়ে যেতে হবে, হুজাই নিয়ে ডাক্তার দেখাতে হবে, না হলে চলবে না। আজকে রাত্রটা যে পাপাকে রাখবো অনেকটাই ভয়ের ব্যাপার। তারপর আর কি ওই তো চট করে গাড়ি ভাড়া করা হলো, এই চলে আসবে তিনটার মধ্যে। তো আমি চট করে স্নান করে নিলাম আর কাপড়গুলো গুছিয়ে নিলাম। মনটা তো এমনিতেও খারাপ হয়ে আছে, আর বেশি টেনশন হলো পাপাটার দিকে তাকিয়ে আর কি, যে ওকে তো সুস্থ করে তুলতে হবে। আর আমি তো এমনিতেও চলেই যাব দু চার দিনের মধ্যে, তাই ভাবলাম না হয় দু চার দিন আগেই চলে যাই, কারণ আমার থাকাটা এখন বেশি দরকার না, বেশি দরকার হলো পাপাকে সুস্থ করাটা। তো মা বাবাও বলেছিল যাবে, কিন্তু তাদের যাওয়াটা এখন এতটা দরকার নেই, কারণ কি দেখো আমি যেহেতু আছি তো ওকে আমি নিয়েই যাই, মা বাবা থাকুক এখন, কারণ ওরা মাত্র কয়েকদিন হয়েছে হুজাইত থেকে এসেছে, যেহেতু মারও শরীর ভীষণ অসুস্থ ছিল, তো মারও তেমন একটা ক্ষমতা নেই এখন এতটা জার্নিং করার। তো আমি বললাম আমিই নিয়ে যাব, তোমাদের এত টেনশন করতে হবে না। আর গিয়েই তো ডাক্তার দেখাবো, যেহেতু তার মা পাপাও আছে সেখানে, তো তোমরা এতটা টেনশন করো না। তো দেখলে তো মানে এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেলাম যে হঠাৎ করে বাপের বাড়িটা এইভাবে ছেড়ে আর কি চলে আসতে হলো আমাকে।
আর এদিকে তো ডুগ্গু সোনার মন আর কি এতটাই খারাপ, মানে ও একদমই যেতে চাইছে না দাদুর বাড়ি ছেড়ে। আর এটা স্বাভাবিক, যেহেতু হঠাৎ করে এই প্ল্যানটা হলো আর কি একমাত্র আমাদের ছোট পাপাটার জন্য, কারণ ও এতটাই অসুস্থ হয়ে পড়েছে, মানে ওকে নিয়ে আমরা সবাই ভয় পেয়ে যাচ্ছি আর কি। তো ডুগ্গু সোনাকে অনেক বুঝিয়ে টুঝিয়ে রেডি করালাম, বলল আর কয়েকটা দিন থেকে গেলে তো মা ভালো লাগতো। তো যাই হোক, ডুগ্গু সোনা অনেক বুঝদার একটা ছেলে আমার, ও বুঝতে পেরেছে। আর এই যে দুপুরবেলা মার সঙ্গে লাস্ট খাওয়াটা সেরে নিলাম, মানে মনটা আর বুকটা মানে আমার ফেটে যাচ্ছে, প্রকাশ করতে পারছি না। এমনিতেই তো মার মন ভীষণ খারাপ আদি পাপার জন্য, তার মধ্যে মেয়েটাও চলে যাচ্ছে, তো বুঝতেই পারো একটা মায়ের মন কতটা খারাপ হতে পারে। তো মার সামনে প্রকাশ করছি না, না করে আর কি কোনো মতে চাচ্ছি আর কি বেরিয়ে পড়তে, কারণ মাও যদি কাঁদা শুরু করে না তখন মানে আর পাগুলো আমার এগোবে না। তো দেখো মা কান্না করে করেই যাচ্ছে, এদিকে গাড়িও যেহেতু এসে পড়েছে, মানে স্বপ্নেও ভাবতে পারিনি যে এইভাবে হঠাৎ করে আমাকে চলে যেতে হবে আর কি। ভগবান যা করেন ভালোর জন্যই করেন, আর সেটা আমাদেরকে মেনে নিতেই হয়। আর মা বাবা তো ভগবান স্বরূপ। এখন সময় হয়ে গেছে সাড়ে তিনটার মতো, এই তো গাড়িতে উঠে পড়ছি। মা এদিকে মানে খুব কান্না করছে, আমি এতটা কান্না করি না মার সামনে, কারণ জানি আমি যদি কান্না করি মা আরও ভেঙে পড়বে। মায়ের মন তো না পারলো মেয়েটাকে কয়েকদিন নিজের কাছে আরও রাখতে, না পারলো নাতিটাকে একটু সুস্থ করে তুলতে। তো ওই আর কি মেয়েদের কপাল, আর মায়েরাও সত্যি অনেকটাই ধৈর্যবান হয়। মাকে দেখে বুঝি যে সন্তানকে ছোটোর থেকে বড় করে তাকে বিয়ে দিয়ে যে মা কেমনে থাকে, আমি এখনও ভাবি। তো যাই হোক, গাড়িতে উঠে পড়লাম, তারপর আর কোনো ভিডিও করলাম না, যেহেতু আমি নিজেই অসুস্থ আর কি হয়ে পড়েছিলাম, কারণ আমি এই ছোটো গাড়ি চড়তে পারি না, আমার প্রচুর বমি হয়। অবশেষে বোনের ঘরে চলে আসলাম। তো বোন তারা টিকিট কেটে রেখেছিল ডাক্তারের, তো আমি আসার সঙ্গে সঙ্গে ওরা রেডি হয়ে পড়লো, রেডি হয়ে পাপাকে নিয়ে ডাক্তারে চলে গেল, আর আমি এদিকে সোজা ঘরে চলে আসলাম। তো অনেক দিন পর ঘরে আসলাম, পুরো তেরো দিন পর এসে তো ঘরের অবস্থা দেখে সত্যি ভীষণ খারাপ লাগছে। ঘরে দুয়ারের একদম অবস্থা নেই, মানে খুব খারাপ হয়ে আছে। আর বিশেষ করে ঘরের মধ্যে খাওয়ার মতো একটুও জল নেই, বালতি পুরো খালি, ফিল্টার পুরো খালি, মানে এমন একটা অবস্থা হয়ে আছে। তোমাদের দাদাভাই একা থাকে, বুঝতেই তো পারো, পুরুষ মানুষ আর তেমন কোথা থেকে কাজ করতে পারে, ঠিক না? তো ঘরে এসেই আর কি লেগে পড়লাম ওই কাজের মধ্যে। আর এই জলগুলো আমার আর খেতে ইচ্ছে করছে না, কারণ কি জানি এগুলো কত পুরনো, তো এগুলো সব কয়টাই ফেলে দিয়ে আবার নতুন করে ফিল্টারে অল্প জল আছে সেগুলো আর কি ভরে নেব, এদিকে বাইরেতেও জল ফিল্টারে দেব। তো দেখো এমন একটা কপাল। এবার মানে বাপের বাড়ি গেলাম ঠিকই ঘুরতে, না যেতে পারলাম একটু নিজের পুরনো বাড়িতে, না পারলাম একটু বাজারে যেতে। মানে ওই একদিন মাত্র গিয়েছিলাম বাজারে, ওই যে স্পা করিয়েছিলাম চুলটা, সেই দিনটাতেই গিয়েছিলাম, তারপর আর যাওয়া হয়নি। ওই যে যাব যাব বলে আর যাওয়া হয়নি। তারপর তো আদি পাপ্পাই চলে গেল, ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। তো ভেবেছিলাম হয়তো ওই দু চার দিনের মধ্যে যাব, কিন্তু দেখো এই দু চার দিনের মধ্যে ঘরে এসে পৌঁছে গেলাম। তো এটাই আর কি, অনেক কিছু স্বপ্ন নিয়ে যাই বাপের বাড়িতে, ওই টুকুর টাকুর কেনাকাটা করব, যেহেতু আমি সেখানে গেলেই করি, হুজাই থেকে আমি কিছুই কেনাকাটা করি না, সেটাও কিছুই করতে পারলাম না। মানে যেমন গেলাম তেমনই চলে আসলাম। তো যাই হোক, সেটা কোনো বড় ব্যাপার না, বড় ব্যাপারটা হলো পাপাটা যাতে জলদি তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ে, সেটাই আর কি রাধারানীর কাছে প্রার্থনা করি। কারণ তার অসুস্থ শরীর দেখে আমাদের সবারই মানে খুব খারাপ লেগেছে। তো এদিকে ঘরে আসে, ঘরে এই যে প্রথমে দিয়ে দিলাম জল ফিল্টারে, তারপর বিছানার চাদরগুলো একটু চেঞ্জ করবো গো, কারণ এই চাদরে আর ঘুমাতে পারবো না। যেহেতু আমি যখন গিয়েছিলাম তখন এই বিছানার চাদরটা পেতে রেখেছিলাম, আর এখনও পর্যন্ত সেই বিছানার চাদরেই পাতা আছে। যাই হোক, মানুষ যে পাখির মতো সেটা কিন্তু আমরাই প্রমাণ, ঠিক না? ওই দেখো কোনো আসার কথাই নেই ঘরে দুয়ারে আজকে, কিন্তু হঠাৎ করে এক ঘন্টার মধ্যে ওই রেডি টেডি হয়ে ঘরে চলে আসলাম। এসে এই তো ঘরের কাজে আবারও লেগে পড়লাম। তো যাই হোক, যেহেতু রান্নাবাড়াও করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তো শর্টকাট ডাইল আর আলু ভাজা করেছি খাওয়ার জন্য। ঘরে কোনো কিছু সবজিও নেই দেখলাম। রান্না বাড়াটা যখন করি তখন বোনের ফোন আসলো আর কি, মানে আমি ওকে বলেছিলাম ডাক্তারে কি বলে না বলে ফোন করে কিন্তু জানাতে ভুলবি না। তো ওই তো বোনে ফোন করে বলল, ডাক্তারে বলেছে ওর নাকি মানে প্রচুর গরম ঢুকে গেছে পেটের মধ্যে, আর এখন একটা ভাইরাল জ্বরই বেরিয়েছে কিন্তু ঘরে ঘরেই হচ্ছে বাচ্চাদের, তো সেটাই তেমন কোনো চিন্তার কারণ নেই আর কি। তো ওর গরম ঢুকার কারণটা আমি বুঝতে পেরেছি, সেই যে পার্কে গিয়ে ও এতটাই মানে হুড়স্থুল করেছে, এতটা দৌড়াদৌড়ি করেছে এই গরমের মধ্যে, শরীরের মধ্যে একটুও শান্তি দেয় না, তো তার জন্যই হয়তো এমন একটা হয়েছে। তো যাই হোক, পাপা সুস্থ আছে শুনে আর কি মনটা ভালো লাগলো। তো ঘরে যখন ড্রয়ারটা খুললাম তখন মানে দেখলাম ড্রয়ারটাকেও ইন্দুরে দেখো কিভাবে কেটে নিয়েছে, অথচ এটার মধ্যে খাওয়ার মতো কিছুই নেই। মানে ইন্দুরে যে কি শুরু করেছে কিছুই বুঝে উঠতে পারছি না। অনেক ভালো ভালো জিনিস মানে এইভাবে নষ্ট করে দিচ্ছে। ঘরে থাকা অবস্থায় কত জিনিস নষ্ট করে, তার মধ্যে তো কতদিন ধরে আমি ঘরেই নেই, তো ভালো ভালো জিনিসই তো নষ্ট করবে, ঠিক না? তো কিছু কাপড় সরিয়ে রাখলাম আর কি, যেগুলো বেশি নোংরা ওগুলো আর কি কালকে ধুয়ে নেব, মানে পরের দিন। তো আজকে আর ব্যাগ ট্যাগ উলট পালট করবো না, আর শরীরে দিচ্ছে না। এই পর্যন্তই থাকবে কিন্তু আজকের আমার এই ব্লগটা। সময় এখন বাজে রাত্র নটা, দেখো। তো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যেন। আর যারা যারা নতুন দেখছো আমার এই ব্লগটা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবসময় এইভাবে আমার পাশে থেকো আর একটা সুন্দর করে কমেন্ট রেখে যেতে ভুলো না যেন। তো এদিকে ব্যাগটা খুলে দেখলাম মায়ে দেখো মেহেন্দি দিয়েছে একটা, কতগুলো সুপারি ঢুকিয়ে দিয়ে দিল। এই যে দেখো, আবার এদিকে ডুগু শোনার জন্য এই দেখো ডেয়ারি মিল্ক দিয়ে দিল। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।